এ ভাই, এ ভাই, এ ভাই, শোনেন শোনেন শোনেন, এ ভাই, ভাই, এ ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। এ ভাই, আপনার ডাকলাম রে ভাই, এদিকে আসেন ভাই।
ও ভাই, ভাই ভাই কি হয়েছে ভাই?
ভাই এদিকে আসেন ভাই, আপনার লোক একটু কথা কই। আপনার কি হয়েছে ভাই? আপনি মনে কিছু খুঁজতেছেন?
ও ভাই খুঁজতেছি ভাই।
ভাই এদিকে আসেন, উপরে আসেন,
ভাই ভাই কি কর
এদিকে আসেন ভাই, শোনেন ভাই, শোনেন, উপরে আসেন ভাই, উঠে আসেন উপরে।
ভাই? উড়ে টানো না ভাই, উড়ে টানো না ভাই।
কে ভাই?
ভাই আমার পরনে কিছু নাই ভাই।
কে ভাই? পড়ার নাই মানে কিছু কি হয়েছে ভাই?
ভাই ভাই এই যে রাতারাতি পানি আইছে ভাই, রাতে পানি ঢুকছে, ঢোকার পরে ঘরের মধ্যে যা ছিল বউ পোলা বান্ধব ছিল সব পয়সায় চলে গেছে ভাই। খুঁজতেছি ভাই, আমার পরনে লুঙ্গি পর্যন্ত নাই ভাই।
আপনার বাড়ি কোনটা ভাই?
বাড়ি ভাই ও যে বাড়ির পিছনে ওই আর একটা আছে ভাই বাড়ি।
তো ভাই আপনার বউ বললাম আপনার পান নাই
না ভাই, ভাই নিকে ভাই।
ভাই? শোনেন, আপনাদের ওই গ্রামে কটা ঘর আছে?
ভাই ঘর আছে অনেক, কি পরে 80-90 টাকা।
আপনার 80-90টা ঘরের একটার ঘরে জিনিস নাই?
না ভাই কিচ্ছু না, একবারে চলে গেছে সব।
পোলাবান কয়টা?
কলাবাল আছে দুটো মেয়ে একটা ছেলে, দুটো মেয়ে একটা ছেলে।
এটা আপনার?
হ্যাঁ ভাই আমার দুজনই নাই, বউ নাই, দুটো ওই তিনটে বাচ্চা নাই।
আর দুজনই নাই? এ আল্লাহ, তুমি রহম করো আল্লাহ। এ ভাই শোনেন ভাই, আর ঘরে পোলাবান কয়টা?
আর আছে অনেক ভাই, কত হিসাব করি ভাই, নিজের হিসেব পাইতেছি না ভাই। ভাই ভাই খুঁজতেছি যে কোনো জায়গায় বেজা বুঝা আছে নাকি ভাই, পোলাপান বউ।
ভাই এভাবে আপনি কি খুঁজতেছেন? আপনি কি এখানে সহযোগিতা নিয়েছিলেন?
ভাই কি সহযোগিতা নেবো ভাই, কি সহযোগিতা নেবো?
ভাই আপনি একা খুঁজতে পারবেন না।
তারা সহযোগিতা নেবো, পাড়া প্রতিবেশী সহযোগিতা নেবো, হেরাই তো নাই, হেরাও রাতে রাতে সব ইয়া গেছে।
ভাই আপনি টের পান নাই না যে পানি ঢুকবো?
না ভাই পানির দুঃখ টের পাইনি গিয়ে ঘুমে আছি। এই 2টা 3টার দিকে তো বাদ এই যে পানি ঘরের ভিতরে পানি একবারে এই সময় না, দরজার মতো সব ডুবে গেছে, আমি চাল সময় না। পরে আমি মানে দরজা ইয়া জানলা টাল্লা ফাইটে বাইরে আসি, বাইরে এসে আর খুঁজে আর পাই নাকি ভাই, কোন লোকজন পাই নাকি ভাই। আমি যে উঠমু আমার কোনো ক্ষমতা নাই ভাই, একটা খালি ছোট্ট একটা প্যান আছে ভাই। ভাই আল্লাহ কোনো না ভাই, কি পানি খাই বাঁচতেছি।
ভাই কিছু খাইছেন কি ভাই? আপনি কিছু খাইছেন? পানি খাই বেচতেছেন?
ও ভাই সব পেছনে আছে ভাই। ভাই আমার একটু গাই একটু লুঙ্গি দেন ভাই।
ভাই আমার কাছে একটা প্যান আছে ভাই, আপনি পড়তে পারেন ভাই। উপরে আসেন ভাই,
ও ভাই,
উপরে আসেন ভাই। এখন তো আপনার একটা লয় শার্টের দরকার বা গেঞ্জির দরকার না?
ও ভাই,
এই আশেপাশে লোকজন আছে কিনা? এই 7 8 7 8 3 1 আসতেছে ভাই।
হ্যাঁ ভাই,
ভাই যে এই লোকটা খুবই অসহায় ভাই, এই লোকের পানিতে আর বাড়ি ঘর দর ভাই সব ভেসে গেছে গা, বউ বলা বান নাই পর্যন্ত পায় নাই কে ভাই। এই লোকের গায়ে জামা কাপড় নাই ভাই, আপনি যদি পারেন আপনি শার্টটা একটু দিয়ে দেন, এই লোক গায়ে দেখ
দেন ভাই, এটা গায়ে দেন,
নেন ভাই, গায়ে দেন ভাই, গায়ে দেন।
গায়ে দেন।
ভাই
এখন আপনার ভালো লাগতেছে ভাই?
ভাই, ও ভাই ভালো লাগতেছে ভাই।
কাফেন কি আপনি?
ভাই শীত ধরছে ভাই। ভাই কালে সারা রাত ভিজছি, সারাদিন ভিজতেছি ভাই, খুঁজে পেলাম না ভাই।
এখন ভাই আপনি পদক্ষেপ কি নিবে চাইতেছেন ভাই?
কি নেবো ভাই, খুঁজতেছি ভাই, আল্লাহ কি হবে, আল্লাহ ভরসা।
ভাই এই কারণে আপনি দোষ দিবে চাচ্ছেন কারে?
কারো দোষ দেবো ভাই, কপালে যা ছিল তাই এসে ভাই, কার দোষ দেবো ভাই?
এখানে আপনার কিছু বলার নাই তাহলে?
না ভাই, কি বলবো ভাই, কার দোষ দেবো ভাই? কেউ তো আমার তো মানে পানির তো বাইন্দা শোনে গা পানির ভিতরে ভাই। রাতারাতি এক দুর্ঘটনা হয়েছে, দুর্ঘটনা হয়তো আমি সব ভেসে গেছে, আমি খুঁজতেছি খোদার উপর আমার আছি ভাই। সকাল কালে রাতে খাচ্ছি ভাই, তবে সকালে খানি দুপুরেও খানি ভাই।
আচ্ছা ভাই, আপনার কথা শুনে আমার খুব কষ্ট লাগতেছে, আপনার খাওয়ানোর ব্যবস্থা আমি করবো না ভাই, বুঝছেন ভাই? এদিক ঘুরেন ভাই। আপনার নাম কি ভাই?
ভাই আমি বললাম সাইদুল ভাই, সাইদুল।
আপনার নাম সাইদুল না?
ও ভাই,
আচ্ছা, তাহলে আপনাদের এখানে পরিবার কটা ছিল?
ভাই 80-90টা
80-90টা পরিবারের এই অবস্থা না?
সবারই একই অবস্থা ভাই, কিন্তু আর কে পাশে আছে কিনা জানি না ভাই।
কারণ আপনি কি সকালবেলা দেন যে কেউই নাই না?
না ভাই কোনো খোঁজ নেই ভাই, দেখি যে আমি কি খালি একলাই করে আসি, তারপর আমি কেউ খোদার উপর আছি ভাই, এই পর্যন্ত আছি ভাই। আপনারা ডাক না দিলে মানে আমি
সবাই পানির ভেসে গেলে আপনি কই আছিলেন তখন?
ভাই আমি তো জানি না ভাইসা গেছে তো আমি জানি না ভাই। আমি পরে ডাক না ভাসি খেয়ে ভেজা ভাসি, ভেজা হওয়ার পর ভেসে উঠছি, ওটা পরে জানলা আসছিল তো জানলা ফেটে বাড়াচ্ছি বাইরে, বাইরে দেখি যে কোনো লোকজন নাই গিয়ে, কোনো সাউন্ড টাউন্ড নাই গিয়ে। পরে কি হলো ভাই, আমি ভাসতেছি আর খুঁজতেছি যে আমার বউ বাচ্চা কই দিক গেল, খোদার উপর আছি ভাই।
খুবই দুঃখজনক একটা ঘটনা। আচ্ছা ভাই, আপনার বাড়ি কই?
ভাই আমার বাড়ির সামনে।
আপনার বাড়ির সামনে। আপনার বাড়িতে পানি জানাই?
না ভাই, আমার বাড়িতে পর্যন্ত পানি ওঠে না,
কে পানি ওটা নাই কে?
উঁচু বাড়ি তো, রাস্তার সাইডে।
আপনার বাড়ি উঁচা না? আচ্ছা আচ্ছা ভাই, এখন চলেন, অনেক কথা বললাম, এখন চলেন।
চলে যায়, আপনার কিছু খাওয়াই চলেন।
ভাই কি খাবো ভাই, আমার পরিবার নাই ভাই, আমি ভাই বাবা ভাই।
ভাই আগে আপনি বাঁচেন, তারপর পরিবারটা খুঁজে বাইর করেন নি। আল্লাহ যদি যাই বাজান।